আমার না একটা ছোট্ট প্রশ্ন আছে। এই যে আমাদের জাতির জনক, কোন জাতির জনক আমি জানি না, একটা জাতি বলতে একটা দীর্ঘ সময়কালের ব্যাপার। তো সে যাই হোক, লোকে বলেছে যখন জাতির জনক তখন জাতির জনক। এই জাতির জনক তার যে পদবিটা মানে গান্ধী, এবং তার পরবর্তীকালে পরপর পরপর আমরা গান্ধী টাইটেল দেখেছি, পদবি দেখেছি। কিন্তু আমার খুব ছোট্ট প্রশ্ন, এটা একদম সিরিয়াস প্রশ্ন, সেটা হচ্ছে এই গান্ধী পদবি মহাত্মা গান্ধী ছাড়া বা তার উত্তরাধিকারী বা উত্তরসূরি ছাড়া আর কারোর ছিল? এটা আপনারা কেউ কি জানেন যে গান্ধী পদবীর আরও অনেক লোক আছে? মানে আমি যাকেই দেখছি, যত গান্ধী দেখছি সবই মহাত্মা গান্ধী সূত্র। অর্থাৎ গান্ধী পরিবার বা গান্ধী পদব পদবি এটা কি মহাত্মা গান্ধী থেকেই সৃষ্টি? মানে বহু পদবি যেখানে বিভিন্ন লোকের থাকে বা জানি দেখি, এটা কিন্তু দেখিনি। আপনারা যদি কেউ জানেন প্লিজ আমাকে জানাবেন যে মহাত্মা গান্ধীর আগে বা মহাত্মা গান্ধীর পরিবার ছাড়া অন্য কোনো পরিবার তারা গান্ধী পদবীতে ছিলেন বা তাদের গান্ধী পদবি আছে। তা আমার ওই জন্যে মনে হয় যে জাতির জনক বলতে কি খালি এই গান্ধী পদবীযুক্ত মানুষের যারা রয়েছেন তাদেরই জনক, তারাই একটা জাতি, বাকিরা কি বেজাত বা অজাত বা কুজাত? প্রশ্নটা কিন্তু থাকলো, প্লিজ বলবেন কেউ।